অন্ধকার কবর থেকে দোয়া চায় রে সন্তান, সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখছো, একবারও কি মা বাবার চেহারাটাও মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওরে মায়ের কথা কি ভুলে গেছো রে সন্তান? কত রাতের বেলা অসুস্থ বিছানায় পড়েছিলাম, আমার বাবায় ঘুমায়, ভাই বোনেরা ঘুমায়, কিন্তু আমি রাতে দেখি আমার মা ঘুমায় না, আমার মাথার কিনারায় বসে পাহারা দেয়। আম্মাকে বললাম, মা কেন তুমি ঘুমাও না? মা বলে, রে সন্তান, তুই অসুস্থ, আমি মায়ের চোখে ঘুম নাই, আর আমি যদি ঘুমায় যাই, তুই অসুস্থ অবস্থায় রাতে মা মা বলে ডাক দাও, আমি মা যদি জবাব না দিতে পারি, তোর মনের থেকে আমি মা বেশি কষ্টদায়ক হয়ে যাব। ওই মা বাবারে কবরে রাখিয়া সন্তান কিভাবে ঘুমাও? ওই মা বাবার জন্য কি একটু দোয়া করতে পারো না? আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া দেখেন এই ময়দানে কারা ইয়েতিম। আয় আল্লাহ, গুনার কারণে চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই জবান খুলে মা বাবার জন্য দোয়াটা পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাতা হামকো তেরে রাহ কি তরফ है, तेरे राह पर चला हमको खुदाया। বেগুনাহ না গুজশত বরমা সাআতে বা হুজুরে দিল না করদম তাআতে। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আয় আল্লাহ তাআলা, গভীর রাত, দুদিন ব্যাপী মাহফিলের শেষ, কুদরতের নজর দিয়া দেখেন অনেকে বসতে পারে না, দাঁড়ায় দাঁড়ায় দিনের কথাগুলো শুনলেন। ও আল্লাহ, আপনি দেখেন টাকার লোভে কেউ আসে নাই, খানার লোভে আসে নাই রে আল্লাহ। কত উলামায়ে কেরামরা আসছেন, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেব, কলিজার টুকরা আমার, কত ব্যবসায়ী, কত চাকুরিজীবী, কত যুবক, কত ছাত্র ভাই, ছোট ছোট বাচ্চা, কত তালিবুল ইলম, পর্দার আড়ালে কত মা, ও আল্লাহ, সবাই জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই রে আল্লাহ। দুনিয়াতে যখন আসছিলাম কত পবিত্র ছিলাম, আম্মার মায়ে আম্মার কোলে প্রস্রাব করলো, মা দোষ নিতেন না। আজকে সেই পবিত্র জিন্দেগি দেখতেছি গুনার কারণে না পাক। আমার হাত দুইটা গুনাহের কারণে না পাক, গুনাহের কারণে আমার চোখ দুটো না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার পা দুটো না পাক। মনে হয় যেন এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। জাহান্নাম ছাড়া বোধহয় আমার কোনো স্থান হবে না রে আল্লাহ। ও আল্লাহ, তারপর আশা ছাড়ি নাই, আপনার মতো দয়াময় আর কেউ নাই। কত বড় বড় বেঈমান কেউ তো আপনি মাফ করে দিয়েছেন রে আল্লাহ। আমরা তো আপনার আদরের নবীর উম্মত, গুনাহগার বলে তাড়াইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি গুনাহগার বলে তাড়াইয়া দেন, গফফার নামটা কেন রাখলেন? আপনি যদি দয়া না করেন, রহমান নামটা কেন রাখলেন রে আল্লাহ? ও আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল, চোখে পানি নাই। ও আল্লাহ, গুনাহ মাফ করে দিলটা নরম করে দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। এই ময়দানে কি দিল নরমওয়ালা কান্নাওয়ালা কেউ নাই? আয় আল্লাহ, তার উসিলায় কি আমাদের মাফ করবেন না রে আল্লাহ? ওই নবীর মোহাব্বতে আমাদের মাফ করে দেন। যারা ব্যবসা করে, চাকরি করে, হালাল ভাবে বরকত বাড়ায় দেন আল্লাহ। যারা লেখাপড়া করে, পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, অভাবীদের অভাব দূর করে দেন, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, বাকি কথা সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের দিল থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, ছেলে সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ওস্তাদ, ছাত্র, স্বামী, স্ত্রী, মা বাপ সন্তানের মাঝে মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক।
মেহেরবানি করে নবীর মোহাব্বতে আমাদের মাফ করে দেন, সারা দুনিয়াতে শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, দেশের জন্য দিনের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন, এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন আল্লাহ। প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, দেশের প্রত্যেকটা মানুষকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই, অনেকের বাবাও নাই। ডানে বামে কার চোখের পানি আছে তার থেকে দোয়া চাও রে ভাই, কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাকে দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ,
দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। সারা দুনিয়ায় নিরাপদে ইজ্জতের সাথে খেদমতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত প্রোগ্রাম ইজ্জত।